সারা রাজ্য জুড়ে চলছে পশ্চিমবঙ্গ সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। আজ বুধবার দুপুর বারোটা নাগাদ পুরুলিয়ার পাড়া ব্লকের দুবড়া গ্রাম পঞ্চায়েতের দুবড়া হাই স্কুলে চলা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পরিদর্শনে এলেন জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো। এদিন দুবড়া গ্রাম পঞ্চায়েতের একশো সাতাশ, একশো আঠাশ, একশো উনতিরিশ, একশো তিরিশ, একশো একত্রিশ এবং একশো বত্রিশ নম্বর বুথের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হয়। দুবড়া গ্রাম পঞ্চায়েতের এই ছটি বুথের সার্বিক উন্নয়নের স্বার্থে যে সমস্ত উন্নয়নমূলক কাজগুলি রয়েছে বুথ এলাকার প্রতিনিধিরা তুলে ধরেন। রাজ্য সরকারের তরফে প্রতিটি বুথের জন্য দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পাড়া ব্লকের বিডিও শ্রী নীলাঞ্জন সিনহা, জেলা পরিষদের কো-মেন্টর সহদেব মাহাতো, প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি, জেলা পরিষদের সদস্যা নুরুন নাহার জবা বাউরি, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, দুবড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান নাসিবা পারভিন সহ বিশিষ্ট সমাজসেবী রিজওয়ান আহমেদ, সীমা বাউরি, বীরেন মুখার্জি, মঈনুদ্দিন আনসারি, অমৃতেশ্বর মাহাতো, আশিস বাউরি, এমডি ইসলাম, এমডি কুতুবুদ্দিন সহ ব্লক ও পঞ্চায়েতের আধিকারিকরা ও পঞ্চায়েত সমিতির সদস্য ও গ্রাম পঞ্চায়েতের সদস্যরা।
এখন আমরা পশ্চিমবঙ্গবাসীর তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে বিভিন্ন জনমুখী প্রকল্পের যে তিনি তিনি দিয়ে যাচ্ছেন আমাদের প্রত্যেকটা জনসাধারণের জন্য। সেই জন্য আজকে আমার পাড়া আমার সমাধান আমরা এখানে এলাম Purulia জেলার এই যে পাড়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত দুবড়া স্কুলে। এখানে আমি এসে দেখতে পেলাম যে যে উদ্দেশ্য নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্প শুরু করেছেন, আমরা মানে সাফল্য সেখানে আমরা সাফল্য পেয়েছি। কারণ এখানে প্রচুর মহিলা কর্মী, মানে মহিলা, গ্রামের মহিলার থেকে শুরু করে পুরুষরা তো আসেনি, তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র যেগুলো প্রয়োজন বা যেসব সমস্যা দেখছেন, বিভিন্ন কমিউনিটির সমস্যা, সেগুলো তারা তুলে ধরছেন। আমার ব্লকের আধিকারিকরা আছেন, বিডিও সাহেব থেকে শুরু করে সভাপতি সাহেব থেকে শুরু করে প্রত্যেকেই সেগুলো সমাধান করার চেষ্টা করা হচ্ছে যতটা সম্ভব। প্রত্যেক আপনারা জানেন যে প্রত্যেকটা বুথের জন্য দশ লাখ করে বরাদ্দ হয়েছে, সেই মতো প্রকল্প যাতে ওরা তুলে আনেন এবং সেগুলো প্রত্যেকটাই যাতে আমার আধিকারিকরা সাথে সহযোগিতা, গ্রামের লোক সহযোগিতা করে সেটা সম্পূর্ণ আমরা সাফল্য পেতে পারি।
কতদিন চলবে এই কর্মসূচি?
ষাট দিন, হ্যাঁ, আমাদের প্রপোজাল আছে, আমরা পুরো ইমপ্লিমেন্ট করার ডেট সময় হচ্ছে আমাদের জানুয়ারি মাসে ইমপ্লিমেন্ট করার শেষ করতে হবে।
ষাট দিন। মানে জেলা জুড়ে কেমন সাড়া দেখতে পাওয়া যাচ্ছে?
প্রচুর সাড়া জেলার, আমি অনেকগুলো ব্লকেই ঘোরা হলো আমার, দেখছি এখন ইভেন আমার জেলা শাসক থেকে শুরু করে প্রত্যেকটা আধিকারিক পরিদর্শনে বেরিয়েছেন, আমরাও আছি, প্রচুর সাড়া পেয়েছি। প্রত্যেকটা মানে মহিলার থেকে পুরুষ প্রত্যেকেই এটাতে আসছে, উপস্থিত থাকছেন এবং তাদের সহযোগিতার মাধ্যমেই এই পাড়ায় সমাধান আমরা দেখতে পাচ্ছি, খুবই সাফল্য পেয়েছি।
ধন্যবাদ।
দেখুন, গতকালই আমার ডিএম এর সঙ্গে আলোচনা হয়েছিল এবং ডিএম সাহেব বললেন যে আপনারা প্রত্যেকটা এলাকায় যতটা সম্ভব, সব এলাকায় যেতে পারবেন না ঠিকই, কিন্তু যতটা সম্ভব আপনারা একটু পরিদর্শন করুন এবং এলাকার মানুষ যাতে ইনভলভমেন্টটা হয় আর কি, প্রত্যেকটা মানুষ, সেইটাই এইটার মূল উদ্দেশ্য।
মূলত কি কি সমস্যাগুলো আহ, মানে পাওয়া যাচ্ছে?
এলাকার সব রকমের সমস্যা, প্রায় চোদ্দোটা আইটেম আছে যে রিপেয়ারিং, বিশেষ করে যেমন আইসিডিএস থেকে শুরু করে স্কুলের রং করা থেকে শুরু করে আরও অনেক জিনিস আছে যেটা নলকূপ অনেক অকেজো হয়ে আছে, সেই নলকূপগুলোও সারা যেতে পারে। এমনি প্রত্যেকটা আইটেম এবং ছোটো ছোটো ছোটোখাটো রাস্তা যেটা গ্যাপ হয়ে আছে, ধরুন একশো ফুট আছে, ওইটার জন্য তো পঞ্চায়েত ধরতে পারছে না, পঞ্চায়েত
মানে মূলত রিপেয়ারিং
হুম
সমিতি ধরতে পারছে না, সেটা আপনার এই প্রকল্প থেকে ধরা যায়। প্রত্যেকটা বুথে যেহেতু দশ লাখ টাকা দিয়েছে, তো দশ লাখ টাকার মধ্যে অনেক কিছু কাজ করা যাবে। সেটা বেশিরভাগটা রিপেয়ারিং, মানে একটা ধরুন রাস্তা ঢালাই করে দিয়ে তো লাভ নাই, দশ লাখেই তো শেষ, সেটা করা যাবে না।
হুম
মূলত যেগুলো লক্ষ্যের বাইরে আছে, এলাকার মধ্যে যারা সমস্যা আছে, ধরুন দুটা পোল কোনো জায়গায় বাকি আছে, ও তার জন্য ও লাইন পাচ্ছে না, সেটাও করা যেতে পারে।
এবং গুরুত্বপূর্ণ।
আমরা যেদিন জেলার প্রস্তুতি মিটিংটা আমাদের ডিএম সাহেব করেছিলেন, সেদিন প্রত্যেকটা প্রত্যেকটা দপ্তরের হেড আমাদের সঙ্গে ছিলেন, মানে সিএমএইচ থেকে শুরু করে সবগুলো, মানে হেলথ সাব সেন্টারে কাজ করা যায়, আপনার হেলথ সেন্টারে ধরুন ওই যে আইসিডিএস সেন্টারে যেগুলো রান্না বান্না হয় সেখানে গ্যাস বসানোর জন্য, আবার পতাকা উত্তোলনের জন্য যেগুলো সেট, সেগুলোও করা যায়।
হুম হুম
মানে ছোটোখাটো কাজগুলো সে বেশিরভাগ, মানে এটার গুরুত্ব বেশি আছে।
হুম জেলায় কেমন সাড়া দেখছেন?
প্রচুর সাড়া পাচ্ছি, কিছু কিছু জায়গায় হয়তো প্রচারের অভাবে সেগুলো আমরা কথা বলেছি। গতকাল ডিএম সাহেব নিজে ভিজিটে গেছেন, আজকে এডিএম সাহেব যাবেন। আমাদের প্রত্যেকটা মানে জেলার প্রত্যেকটা আধিকারিক আধিকারিকের ইনভলভমেন্ট আছে এটা।
ঠিক, ধন্যবাদ।